সেই মুজিব আপনি না। আপনাকে জনগণ কতটা যে ঘৃণা করে। এখনকার আছে না রক্ত পিপাসু।
অবশেষে প্রকাশ্যে এলেন মেজর ডালিম। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভ টকশোতে কথা বলেছেন দীর্ঘদিন আড়ালে থাকা বীর মুক্তিযোদ্ধা মেজর শরীফুল হক ডালিম বীর বিক্রম। টকশোতে bangladesh এর মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ও পঁচাত্তরের পনেরোই আগস্টের নেপথ্যের ইতিহাস তুলে ধরেন। এ সময় bangladesh এর লাইভ টকশোর ইতিহাসে সকল রেকর্ড ভেঙে একসাথে প্রায় সাত লাখ দর্শক টকশোটি উপভোগ করেন। সকাল হতে না হতেই অর্ধ কোটি মানুষ দেখে ফেলেছে। বেশিরভাগ মানুষই হয়তো তার ফেরাকে পজিটিভভাবে দেখছেন, তবে আওয়ামী লীগের অনেকেই তাকে মেজর ডালিম হিসাবে মেনে নিচ্ছেন না, কারণ তাদের মতে এত বছর পরও মেজর ডালিমের বেঁচে থাকার কথা নয়। কেবল আওয়ামী লীগ নয়, অনেক সাধারণ নেটিজেনও মেজর ডালিমকে নিয়ে প্রশ্ন তুলেছেন। সুমন নামের একজন সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করেছেন, মানতে পারলাম না ভাইয়ে, দেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর, ওই সময় তার বয়স আনুমানিক মেজর পদে কাজ করলে পঁচিশের ওপর, ধরে নিলাম পঁচিশ বছর, তাহলে তার বয়স দাঁড়ায় আটাত্তর বছর। তিনি বলেন, তবে ওনার স্বাস্থ্য এবং কথা অনুযায়ী মনে হয় না তার বয়স আটাত্তর বছর, সন্দেহ কাজ করছে, বাট আমি শিওর না। ইন্ডিয়ার সালমান খান এখনও ফিটনেস ঠিক রাখার জন্য সবকিছু নিয়মমাফিক চালিয়ে যাচ্ছে। একটু খেয়াল করলে দেখা যাবে এ ডালিমের আর সালমান খানের বয়স সামান্য পরিমাণ পার্থক্য মনে হচ্ছে, আর সেটাই তার শরীর এবং কথার ভাবে বুঝতে পারছি। কিছু একটা মিসিং আছে বলেও মত দেন তিনি। আরেকজন বলেন, উনি কি সত্যি মেজর ডালিম নাকি অন্য কেউ? পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের চেহারার মধ্যে মিল আছে, এখানে আবার নতুন কোনো নাটক সাজানো হচ্ছে না তো? মোজাম্মেল হক নামের আরেকজন বলছেন, মেজর ডালিমের বয়স সাতাত্তর থেকে আশি হওয়ার কথা, কিন্তু এ লোকের চেহারা, ভয়েস কোনোটাই পঁচাত্তর থেকে আশি বছরের লোকের সাথে যায় না। মনে হচ্ছে দীর্ঘদিন কাউকে প্রশিক্ষণ দিয়ে মেজর ডালিম সাজে সাক্ষাৎকার নেওয়া হয়েছে। এর বাহিরেও আরও অনেকে বলছেন, লাইভে লোকটি এমনভাবে ঘটনাগুলোর বর্ণনা দিয়েছেন যেন মেজর ডালিমের বইয়ের কার্বন কপি। তাদের দাবি, লোকটিকে বইয়ের সব তথ্য মুখস্থ করিয়েও আনা হতে পারে, তিনি মেজর ডালিম নাও হতে পারেন। দর্শক, আপনাদের কাছে লোকটি মেজর ডালিম নাকি অন্য কেউ মনে হয়েছে? চ্যানেলটি সাবস্ক্রাইব করে মন্তব্যের ঘরে জানাতে পারেন আপনার রায়। যাই হোক, আরও কিছু তথ্য দেওয়া যাক। টকশোর শুরুতে মেজর ডালিম বলেন, দেশবাসীকে, বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতাকে যারা আংশিক বিজয় অর্জন করেছেন তাদের লাল শুভেচ্ছা জানাই। বিপ্লব একটি সমাজ, যে কোনো রাষ্ট্রে একটি চলমান প্রক্রিয়া, সে অর্থে তাদের বিজয় এখনও পুরোপুরি অর্জিত হয়নি, তার জন্য আরও সময় প্রয়োজন। চব্বিশের গণঅভ্যুত্থানের নেপথ্যের নায়ক ছাত্র জনতাকে পরামর্শ দিয়ে তিনি বলেন, সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী ভারত, যার কবজায় আমরা প্রায় চলে গিয়েছি, সেই অবস্থান থেকে সেই একাত্তরের মতো আরেকটা স্বাধীনতা অর্জন করতে হবে, তা না হলে বিপ্লব ব্যর্থতায় পর্যবসিত হবে। জাতীয় সঙ্গীত ইস্যুতে তিনি বলেন, bangladesh এর জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের না হয়ে কাজী নজরুল ইসলাম বা অন্যান্য স্বনামধন্য দেশীয় কবিদের গান হতে পারত।
ভিনদেশি একজন কবির গানকে জাতীয় সঙ্গীত বানানোকে পৃথিবীর ইতিহাসে বিরল বলে মন্তব্য করেন তিনি। পঁচাত্তরের হত্যাকাণ্ডের নেপথ্যের কারণ জানতে চাইলে তিনি বিস্তারিত ইতিহাস তুলে ধরেন। সেই সাথে মুক্তিযুদ্ধের অনেক অজানা গল্প তুলে ধরেন তিনি। পঁচাত্তরে পনেরো আগস্টে ঠিক কী হয়েছিল জানতে চাইলে মেজর ডালিম বলেন, খুবই স্পর্শকাতর প্রশ্ন, নিজের ঢোল নিজে বাজানো যায় না। প্রথম কথা, পনেরো আগস্ট কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এটার সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায়। আমরা বুঝতে পেরেছিলাম bangladesh এর মুক্তিযুদ্ধটা কাদের ইন্টারেস্টে হচ্ছে। এটা কি আমাদের ইন্টারেস্টের জন্য হচ্ছে যে আমরা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করব, নাকি অন্য কোনো উদ্দেশ্য কাজ করব? এই বীর বিক্রম বলেন, যখন সাত দফাতে চুক্তি করে নজরুল ইসলাম তাজউদ্দিনকে পারমিশন দেওয়া হলো একটা প্রফেশনাল গভর্নমেন্ট গঠন করার, ষাটটা ক্লজ পরে সাইন করার পর নজরুল ইসলাম ফিট হয়ে পড়ে গিয়েছিলেন যে আমরা ক্রমান্বয়ে ভারতের একটা করদ রাজ্য অঙ্গরাজ্যে পরিণত হব। মুজিব হত্যাকাণ্ড ইস্যুতে তিনি বলেন, মুজিব তো মারা যায়নি, তিনি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছেন। দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।